পুলিশ যে শুধু আইনের রক্ষক এমনটা কিন্তু নয়, তারাও মানুষ, তারাও মানবিক। মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচাতে হুগলি গ্রামীণ পুলিশের সহযোগিতায় গোঘাট থানার পুলিশ কনস্টেবল অমিত শাও আরামবাগ হাসপাতালে এসে পুরশুরা থানার অন্তর্গত সোদপুর হাটি এলাকার এক অসুস্থ ব্যক্তি, যার নাম প্রদীপ পাত্র, ওনাকে রক্ত দিতে তড়িঘড়ি হাসপাতালে এলেন। ঘটনার খবর জানাজানি হতে পুলিশের প্রশংসা এলাকা জুড়ে। দেখাবো এই বিষয়ে আরামবাগ SDPO সুপ্রভাত চক্রবর্তী কি জানালেন।
গোঘাট থানার পুলিশকর্মী অমিত, সে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে জানতে পারে যে প্রদীপবাবু, পুরশুড়ার প্রদীপবাবুর প্রচণ্ড রক্তের দরকার আছে এবং খুবই মুমূর্ষু অবস্থায় আছেন তিনি এবং খুবই একটা লাকিলি ব্লাড গ্রুপটা ম্যাচ করে যায়। তো অমিত সঙ্গে সঙ্গে বড়বাবুকে জানিয়ে সত্বর ওখান থেকে বেরিয়ে আরামবাগ মেডিকেল কলেজে যান এবং সঙ্গে সঙ্গে ব্লাড ডোনেট করে। তার সাথে সাথে ওই এখন আমরা জানতে পারছি যে প্রদীপবাবু, পুরশুড়ার যিনি প্রদীপবাবু আছেন, তিনি এখন অনেক সুস্থ আছেন এবং ওটা নাকি খুব ক্রিটিক্যাল কন্ডিশনে ছিলেন। তো প্রদীপবাবুর পরিবারের মুখে হাসি ফুটেছে, এটাই আমাদের সবথেকে আশীর্বাদ। এবং মানে এইভাবে আমাদের পুলিশ কর্মীরা সবসময় পাশে থাকার চেষ্টা করি। তো এগুলো হচ্ছে সেই ঠাকুরের দেওয়া এগুলো সুযোগ, এগুলোকে ও যে নিতে পেরেছে এবং সঙ্গে সঙ্গে যোগাযোগ করে যেতে পেরেছে, এটা একটা খুব ভালো জিনিস। আমাদের সত্যি খুব ভালো লাগছে যে এরকম একজন, আমরা বলেই থাকি রক্তদান জীবনদান, তার এরকম প্রত্যক্ষ একটা উদাহরণ আমরা আমাদের সকলের সামনেই হয়ে উঠলো। এটা সত্যিই আমাদের কাছে খুবই সন্তোষজনক।
ব্যুরো রিপোর্ট, NEWS অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা। এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. GNM, BSc nursing ট্রেনিংয়ের অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.